নিশু, সেই বিষয়টা আপনার কাছে জানলে কি মানে কি বলবেন?
আমি কুমির হয়ে বাঘের সাথে লড়াইয়ের যে ব্যাপারটা, সেটা আসলে এটা তো একজন মানুষ যদি একতরফা কারোর সাথে কম্পিটিটর হতে চায় তাহলে তো হবে না।
উনি মেন্টালি সমস্যা নাকি?
তাকে ব্যাপারটা বুঝতে হবে এবং তার একটা দর্শকের গ্রহণযোগ্যতা থাকতে হবে। বাট এইটা যে উনি চেষ্টা করছে বা যদি আদৌ চেষ্টা করে থাকে ওনার সাথে কম্পিটিশন দেওয়ার, আমি মনে করি এটা একবারে সম্পূর্ণ, মানে একটা সম্পূর্ণ এটা একটা ভুল কাজ এবং এটা আসলে কোনোভাবেই যায় না। এটা সাকিব ভাইয়ের সাথে এই কম্পিটিশনটা একেবারেই যায় না, কারণ উনি করেছে মাত্র একটা মুভি, আর সাকিব ভাই হচ্ছে গিয়ে 26 বছর ধরে ইন্ডাস্ট্রিতে রাজ করছে, তো ওনার সাথে এটা কম্প্যারিজনই চলে না। কী হিসাবে পাবলিক বা কিছু ফ্যান বেস এটাকে কম্পেয়ার করে I don't know, but এটা আসলে আমার দৃষ্টিকোণ থেকে এটা আসলে কোনো কম্প্যারিজন চলে না। তাই যে আপনার যে নাটকে আপনি অবস্থান করছিলেন, ঠিক আছে, নাটকে আপনি অনেক ভালো ভালো কাজ উপহার দিয়েছেন, বাট নাটকে কাজ করছেন, মুভিতে আসার চেষ্টা করছেন, সেই ক্ষেত্রে আপনি মাত্র নতুন, মুভিতে নতুন, আপনি আরও চেষ্টা করেন, আরও ভালো ভালো কাজ করার ট্রাই করেন, দেন একটা পর্যায়ে গিয়ে সময় আসবে যে সাকিব খানের সাথে আপনি কম্পেয়ার করা যায় কিনা, but it's not that time now, মানে এই বর্তমান সময় এটা না, হয়তো একটা সময় গিয়ে আমরা চিন্তা করবো যে আসলে আপনি কি সাকিব খানের সাথে কম্প্যারিজন চলে কি ওর চলে না।
শাকিব খানের ভক্তরা অনেকেই কমেন্ট করেছে, অনেকেই বলছে যে শাকিব খান তো আফরান নিশুকে পাত্তাই দেয়নি, এই একটা লোক পাত্তাই দেয় নাই, লজ্জা শরম নাই বলেই ও
অ্যাকচুয়ালি সাকিব ভাইয়াকে কিন্তু আফরান নিশো একবার পার্সোনালি অ্যাটাক করেছিল, তার পার্সোনাল লাইফ নিয়ে, পার্সোনাল ব্যাপার নিয়ে একটা অ্যাটাক করেছিল। তা আমি মনে করি এটা একটা সম্পূর্ণ নিন্দনীয় ব্যাপার ছিল। ইন্ডাস্ট্রিতে কাজ করলে জুনিয়র সিনিয়র সব একসাথে কাজ করবে, আমরা এটা আশা করি, এবং সিনিয়রদেরকে অবশ্যই সম্মান দেওয়া উচিত। যে সিনিয়রকে সম্মান দিতে পারে না সে কখনো উপরে উঠতে পারে না এবং সে একটা সময় পড়ে যায়। সো আফরান নিশো হয়তো বা এটা একটা আবেগের বশে হোক বা ভুল বশবর্তী হয়ে হোক একটা পার্সোনাল অ্যাটাক করে ফেলেছিল। আমি চিন্তা করি বা আমি মনে করি তার শুভবুদ্ধির উদয় হবে এবং সে পরবর্তীতে সাকিব ভাইয়াকে অবশ্যই সে তার প্রাপ্য সম্মানটা দিবে, এবং সাকিব ভাইকে সে তার প্রাপ্য সম্মানটা দিলে I think সেও তার নিজের প্রাপ্য সম্মানটা পাবে, কারণ রেসপেক্ট দিলে রেসপেক্ট পাওয়া যায়। আপনি একজনকে রেসপেক্ট দিবেন, রেসপেক্ট পাবেন, রেসপেক্ট দিবেন না, রেসপেক্ট পাবেন না, that is simple.
উনি নিজের যোগ্যতায় ভাইরাল হতে পারে নাই, প্রথম যখন মুভি মুক্তি পায় নিজের যোগ্যতায় ভাইরাল না হতে পেরে উনি শাকিব খানকে মানে উল্টাপাল্টা বলে অপমান করে তারপর উনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা সময় ভাইরাল হয়েছে। সেই বিষয়টা আপনার কাছে কি মনে হয়?
এটা হতে পারে, হতে পারে। এটা হয়তো বা উনি ওইভাবে এখনো মুভি করেনি, উনি মাত্র একটা মুভি করেছে, আরও মুভি করার চেষ্টা করছে। যদি আরও মুভি হয়, যেহেতু উনি একটা মুভি করেছে, তো মুভিতে আসার পরই ওনার
না না, আমার প্রশ্নটা ছিল যে আপনার একটা সময় আমরা দেখেছি যে আফরান নিশুকে নাটকে মানুষ চিনে, মুভিতে কেউ চিনে না। সেই জিনিসটা আমি আপনাকে প্রশ্নটা হচ্ছে যে উনি কিন্তু শাকিব খানের নাম বলে কিন্তু উনি ভাইরাল হয়েছে, শাকিব খানকে অপমান করেই একসময় আমরা ভাইরাল হয়েছে ইন্ডাস্ট্রিতে, সেই জিনিসটা।
এই জন্যই, জি হ্যাঁ হ্যাঁ, সাকিব ভাইয়ার, হ্যাঁ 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 সাকিব ভাইয়ের ওনার যে ফ্যান বেসটা ছিল সেটা ছিল নাটকের ফ্যান বেস, বাট পরবর্তীতে উনি চেয়েছিল এই মুভি ইন্ডাস্ট্রির ফ্যান বেসটাকে গ্র্যাব করতে। তো মুভি ইন্ডাস্ট্রির ফ্যান বেসটাকে গ্র্যাব করা বা সাকিব ভাইয়ের যে ফ্যান বেসটাকে গ্র্যাব করা তো ইজি না। তো উনি এই ক্ষেত্রে একটা শর্টকাট পন্থা অবলম্বনের চেষ্টা করেছে। তো উনি হয়তো বা এইটা সাকিব ভাইয়ের নামটা এনে বা ওনার ব্যাপারে একটা নেগেটিভ কমেন্টস করে উনি হয়তো একটা আলোচনা আসতে চেয়েছে, আমার এটাই মনে হয় আর কি, যে একটা আলোচনা আসতে চেয়েছে এবং আমি মনে করি কিছুটা সফল হয়েছে। এরপরে আমরা সবাই আফরান নিশোর যতটুকু ফ্যান বেস ছিল, অনেক লোকজন ওনার ব্যাপারে তর্ক বিতর্ক হয়েছে, ওনার ব্যাপারে কথাবার্তা বলেছে, কিছুটা সফল হয়েছে। বাট আলটিমেট সফল তো সাকসেস তো এটা না, আলটিমেটলি সাকসেস হবে উনি তখনই যখন উনি ভালো ভালো কাজ দিয়ে উনি যখন তার সামনে যাওয়ার বা তার সাথে কম্প্যারিজন একটা কাছাকাছি চলে আসবে তখন।